সালাফে সালেহিনের আকীদা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবস্থান করেন, এটা স্পষ্টভাবে জুমহুর সালাফদের আহলে সুন্নাতের আকীদা। এর বিপরীতে যতগুলো আকীদা আছে সবগুলো বাতিল, সবগুলো ভ্রান্ত আকীদা। আল্লাহ আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমাজদিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সংক্ষিপ্ত সময়ে আলোচনা করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আসা যাওয়া থেকে পবিত্র। যেমন হাদিসে উল্লেখ আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রাত্রের তিন ভাগের এক ভাগ বাকি থাকতে আসমান থেকে নিচে অবতরণ করেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে নিচে আসেন, তো এই আসা যাওয়া থেকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মুক্ত? কেউ না, বেরেলভি বলেন এবং দেওবন্দি বলেন, উভয় স্বীকার করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসা যাওয়া থেকে মুক্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো স্থানে নেই, এটা তাদের দাবি। যেমন মুফতি আহমদ ইয়ার খান নাইমি সাহেব স্পষ্টভাবে লিখেছেন তাফসির নুরুল ইরফান প্রথম খণ্ড একশো সাঁইত্রিশ পৃষ্ঠাতে যে আল্লাহ আসা যাওয়া থেকে পবিত্র, তিনি স্থান ও স্থানে অবস্থানকারী হওয়ার বহু ঊর্ধ্বে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসা যাওয়া থেকে পবিত্র, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসেন না। তিনি আরেক জায়গায় লিখেছেন মহান রব আসবেন মানে তার বিধানাবলী আসবে, কেন রব আসা যাওয়া থেকে পবিত্র, তিনি স্থানে সংকুলান হওয়া থেকে পবিত্র। তাফসির নুরুল ইরফান দ্বিতীয় খণ্ড আটশো উনচল্লিশ পৃষ্ঠাতে স্পষ্টভাবে লিখেছে। অর্থাৎ মুফতি আহমদ ইয়ার খান নাইমি সাহেব বলতে চেয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসা যাওয়া থেকে মুক্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসতে পারেন না। আসলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসতে পারেন না? জি, এই আকীদা বাতিল। যারা বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসা যাওয়া থেকে মুক্ত, তাদের এই আকীদা বাতিল, ভ্রান্ত আকীদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হাল ইয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল মালাইকা আও ইয়াতিয়া রাব্বুকা আও ইয়াতিয়া বা'যু আয়াতি রাব্বিক। সূরা আনআম আয়াত নম্বর একশো আটান্ন। তারা কি এই এই অপেক্ষায় আছে যে তাদের কাছে ফেরেশতারা আসবে অথবা তোমার প্রতিপালক স্বয়ং আসবেন কিংবা তোমার রবের কিছু নিদর্শন আসবে? এই আয়াতের তাফসিরে বিখ্যাত মুফাসসির মুজাহিদ রাহিমাহুল্লাহ, তিনি তাবিঈ মুজাহিদ রাহিমাহুল্লাহ বলছেন, হুয়া গায়রুস সাহাবি ওয়া লাম ইয়াকুন ইল্লা লিবানি ইসরাঈল ফি তিহিম হিনা তাহু ওয়া হুয়া আল্লাযী ইয়াতি আল্লাহু ফীহি ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ এটা বৃষ্টির মেঘ নয়, হুয়া গায়রুস সাহাবি, এটা বৃষ্টির মেঘ নয়, ওয়ালাম ইয়াকুন ইল্লা লিবানি ইসরাঈল, এই মেঘ বানি ইসরাঈলকে দেখানো হয়েছিল, ফি তিহিম হিনা তাহু, এই মেঘ এই মেঘ বনি ইসরাঈলকে দেখানো হয়েছিল, আর কিয়ামতের দিন ওয়া হুয়াল্লাযী ইয়াতি ফীহি ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেঘের মধ্যেই আগমন করবেন, এই মেঘের মধ্যেই আসবেন। তাফসিরে ইবনে আবি হাতিম দ্বিতীয় খণ্ড তিনশো বাহাত্তর পৃষ্ঠা হাদিস নম্বর উনিশশো একষট্টি নম্বর হাদিসে স্পষ্টভাবে মুজাহিদ রাহিমাহুল্লাহ বলেছেন। অর্থাৎ সালাফে সালেহিনের আকীদা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবস্থান করেন, এটা স্পষ্টভাবে জুমহুর সালাফদের আহলে সুন্নাতের আকীদা। এর বিপরীতে যতগুলো আকীদা আছে সবগুলো বাতিল, সবগুলো ভ্রান্ত আকীদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুন, আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমি বলবো যে আমার একটা নতুন ফেসবুক পেজ আছে jahangir bin Abu Bakar official. এই পেজটাকে আপনারা সকলেই বেশি বেশি করে ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার যতগুলো ভিডিও বেশিরভাগ এখন এই পেজের মধ্যে আসবে, অতএব ওই পেজটাকে বেশি বেশি করে ফলো করে রাখবেন।